আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি লাউয়ের ছোলা নিলাম ভর্তা করার জন্য। ভর্তা করার জন্য আমি একটা কাঁচামরিচ, দুই তিনটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আমি ঝাল অল্প খাই, তার জন্য ঝালটা অল্পই দিছি। তো লাউয়ের ছোলাগুলো আমি খুব ভালো করে ধুয়ে ওয়াশ করে সিদ্ধ করে নিছি। তারপর সাথে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। তো এইগুলো আমি ভালোভাবে ব্লেন্ড করে এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি। তো এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচ দুইটা ভালোভাবে ভেজে তারপরে এখানে আমি পেস্ট করা লাউয়ের যে চিলকা ছিল এগুলো আমি ঢেলে দিব। তো ঢেলে দেওয়ার পর আপনারা দেখেন একটু পানি হয়েছে, এটা সমস্যা নেই, পানিটা শুকিয়ে যায়। তো এটা দেখেন পানিটা শুকিয়ে গেছে। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি পরিবেশনের জন্য এটা নামিয়ে নেব। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বিশ্বাস করেন লাউয়ের ছোলার যে এত সুন্দর একটা ভর্তা হয় সেটা আমি জানতামই না, আমি আজকে প্রথমবার বানাইলাম। তো আমি তো সাথে সাথে লাউয়ের ছোলার ভর্তা বানিয়ে আমি সাথে সাথে ভাত নিছি খাওয়ার জন্য। আমি সত্যি অনেক বেশি ভাত খেয়েছি আজকে। আর এই লাউয়ের ছোলার ভর্তাটা কিন্তু আপনারা যদি বা এখানে যদি কিছু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। আর এটার যে একটা স্মেল আসে, অনেক সুন্দর স্মেলটা। আপনি স্মেলটা দিয়ে আপনি মনে হয় এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আমি তো খুব আমার ক্ষুধা লাগছে, আমি একদম চেটে পুটে একদম খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারাও বানায় খাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও এই ভর্তার ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।